১৯৬৭ সালের জুন মাস, ইসরায়েল হঠাৎ হামলা চালায় আরব দেশগুলোর ওপর। ৫ দিনে ধ্বংস করে দেয় মিশরের দুই শতাধিক যুদ্ধবিমান। জর্ডানের মাফরাক ঘাঁটিতেও আক্রমণ চালায় ইসরায়েলি যুদ্ধবিমান। কিন্তু সেই দিন এক বাঙালি পাইলট বদলে দেন যুদ্ধের দৃশ্যপট। তিনি ফ্লাইট লেফটেন্যান্ট সাইফুল আজম। তখন ছিলেন পাকিস্তান বিমান বাহিনীর সদস্য। জর্ডান সরকারের আহ্বানে জর্ডান বিমান বাহিনীর হয়ে লড়তে যান। নিজের হান্টার যুদ্ধবিমানে চড়েই মাফরাকের আকাশে তিনি গুলি করে ভূপাতিত করেন ইসরায়েলের একটি মিস্টেয়ার জেট। পরে ইরাকে গিয়েও ভূপাতিত করেন আরও দুটি ইসরায়েলি যুদ্ধবিমান। এখানেই শেষ নয়, এর আগে ১৯৬৫ সালে পাক ভারত যুদ্ধে ভারতের একটি যুদ্ধবিমানও গুলি করে ধ্বংস করেছিলেন সাইফুল। তিনি একমাত্র পাইলট যিনি ৪টি ইসরায়েলি ও একটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেন, তাও ৪টি ভিন্ন দেশের হয়ে লড়াই করে। পাকিস্তান, জর্ডান, ইরাক এবং পরে স্বাধীন বাংলাদেশের বিমান বাহিনীতেও যোগ দিয়ে ইতিহাস গড়েন। জীবনভর সাহস, দক্ষতা ও নৈতিকতা দেখানো এই বীর পাইলট ২০০১ সালে লিভিং ঈগল হিসেবে আন্তর্জাতিক হল অব ফেমে স্থান পান। পরবর্তীতে তিনি বাংলাদেশের এমপি হিসেবেও দায়িত্ব পালন করেন। ২০২০ সালে মৃত্যুর পর ইসরায়েলি সংবাদপত্রেও প্রশংসিত হন এই বাঙালি। সাইফুল আজম শুধু একজন পাইলট নন, তিনি ইতিহাসের এক জীবন্ত কিংবদন্তি, যিনি আকাশে নিজের প্রতিভা দিয়ে রচনা করেছিলেন অসম্ভবকে সম্ভব করার এক অনন্য উপাখ্যান।